কম প্রাইসে কম বাজেটে একটা ইসইউভি জিপ গাড়ি। আর এটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড নিশান কোম্পানির, এটা হচ্ছে Nissan Juke। আর এটা মডেল হচ্ছে টু থাউজেন্ড ইলেভেন এবং রেজিস্ট্রেশন টু থাউজেন্ড এইটিন, ঠিক আছে। এবং এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। বাবা শুরুতে দেখি কালার, এটা এই গাড়িটা যদি দেখেন যে কালারটা, এটা হচ্ছে অরিজিনাল কালার, জাপান থেকে যে কালার আসছে এখন মতো এই কালারই আছে। এবং গাড়িটার সামনে লুকসটা এক কথায় অনেক অসাধারণ, খুব সুন্দর এবং এটা খুব ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার। যারা চাচ্ছেন কম বাজেটে একটা ভালো একটা জিপ গাড়ি খুঁজতে, সেটা যদি হয় জাপানিজ গাড়ি, তাহলে কিন্তু আপনারা এই নিশানের জুকটা নিতে পারেন।
জি, Nissan Juke।
Yes বাবু ভাই, এটা প্যাডটা দেখেন, এটা হচ্ছে ফ্যাব্রিক খুবই সুন্দর, দেখেন কালারটা কত সুন্দর, কি কিউটি একটা কালার। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন নিকেলের একটা ডোর ওপেন করে দিই। আর গাড়িটা কিন্তু বাবু ভাই পঁচিশ চার্জের গাড়ি। আর এখানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে, এটাকে নাগামাসি অ্যান্ড্রয়েড ব্র্যান্ডের একটা ই, খুবই ভালো একটা ব্র্যান্ড। এবং পিছনে কিন্তু স্পেস খুব ভালো আছে, যেহেতু এটা জিপ গাড়ি, হ্যাঁ স্পেস ভালো পাবেন। আর এখানে কিন্তু মোটামুটি লেগ রুমটা বেশ ভালো আছে, তিনজন আরামে বসতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর বাবু ভাই এটা দেখেন, এটা ব্যাক লাইটটা দেখেন কত সুন্দর এবং ব্যাক সাইড দেখেন কত চমৎকার, খুবই অ্যাগ্রেসিভ লুক। মানে এই কম প্রাইসে এত সুন্দর একটা জিপ গাড়ি, তাও আবার জাপানিজ, আসলে এটা হ্যাঁ বলাই যায় না, ঠিক আছে। আর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু তেলের গাড়ি এবং দেখেন কি ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ
শুধু ফ্রেশ বলে ভুল হবে, সুপার ফ্রেশ, ঠিক আছে। হ্যাঁ, আর এটার কিন্তু চারটা টায়ার আছে, খুব ভালো কন্ডিশন আছে। আর সামনে যে আপনি প্যাসেঞ্জার, পিছনে লেগরুমটা ভালো আছে, আর এখানে প্যাসেঞ্জার সিট এটাও কিন্তু ভালো আছে, লেগরুম খুব ভালো আছে।
এবং পঁচিশ স্টার্ট বা এটা Nissan Juke কম বাজেটের সেরা গাড়ি।
অবশ্যই পঁচিশ গাড়ি। হ্যাঁ, এটা বাবু ভাই আজকে আমি আজকে বাবু ভাই এটা যে প্রাইস দিব বাবু ভাই, একটা এক্স করোলা বা জি করোলা এই প্রাইস হয় না, একটা এক্স করোলার গাড়ির থেকে এটা কম প্রাইস আজকে দিব। এটা এটা বাবু ভাই পূর্বের প্রাইস ছিল এটা চোদ্দো লাখ নব্বই, বাট এই ছাব্বিশে জানুয়ারিতে আমি এটা একটা প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা হচ্ছে অনলি চোদ্দো লাখ টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। যে একটা এক্স করোলা গাড়ি কিনে গেলাম চোদ্দো লাখ প্লাস হয় তেলের গাড়ি কিন্তু, বাট এটা হচ্ছে কিন্তু তেলের গাড়ি, বাট এটা কিন্তু খুব কম প্রাইস দিলাম, কারণ চাই যেটা ছাব্বিশ সাল যেহেতু আসছে সবাই একটা ভালো একটা গাড়ি নেক এবং কম প্রাইসে একটা গাড়ি দিই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Tejgaon সাত রাস্তার মধ্যে আগে five star hotel hotel Holiday ইনের পাশে হচ্ছে আমাদের DHAKA METRO.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।